সাময়িক বরখাস্ত করা হয়েছে কে বলেছে? আমার কাছে তো এই ধরনের কোনো চিঠি এখনো আসেনি।
দিল্লির প্রতিনিধি দলের সামনে বিক্ষোভের ঘটনায় কড়া বিজেপি। ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী অভিজিৎ দাসকে সাসপেন্ড করল বিজেপি। বিজেপির ববিকে সাময়িক বরখাস্ত করেছে বিজেপি। পাল্টা দলের বিরুদ্ধে মুখ খুলেছে অভিজিৎ দাস। তাকে সাসপেন্ড করার ঘটনায় অভিজিৎ বলেন,
সাময়িক বরখাস্ত করা হয়েছে কে বলেছে? আমার কাছে তো এই ধরনের কোনো চিঠি এখনো আসেনি। আমি হার্ড কপিও পাইনি, আমি ইমেলও পাইনি। কে দিয়েছে? আপনাদের মিডিয়াদের কে দিয়েছে? এই ধরনের যদি চিঠি ফেক হতে পারে, এই ধরনের অনেক ফেক চিঠি হয় যে কেন এটা লিক হলো, এবং যে মিডিয়া ইনচার্জ আছেন জগন্নাথ চট্টোপাধ্যায়, উনি এটা সদুত্তর দিতে পারবেন। উনি যেহেতু দায়িত্বে রয়েছেন মিডিয়া ইনচার্জ, ওনার ডিপার্টমেন্টে কে লিক করেছে, তো ওনাকেই ধরা, ওনার কাছে রাজ্য নিশ্চয়ই কৈফিয়ত চাইবে।
সুকান্ত
সুকান্ত দা এরকম বলেছেন কিনা আমি জানি না, আমার তো মনে হয় না যে রাজ্য সভাপতি দ্বারা বলছে।
তাহলে উত্তর দেবেন।
কেন দেবো না উত্তর? আমি তো একটা ডিসিপ্লিন কার্যকর্তা, আমি তো আর রিকশাওয়ালা ভ্যানওয়ালা নই। হোয়াটসঅ্যাপে কেউ আমাকে সোশ্যাল মিডিয়া পাঠাবে ওইটা তো নয়, আমার কাছে অরিজিনাল হার্ড কপি দিতে হবে ইমেলের মাধ্যমে।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।